সেঞ্চুরি পার করে তারপর ইহলোকের মায়া ত্যাগ করে পরলোক গমন করেছেন ঠাকুমা। তাই চোখের জলে শেষ যাত্রা নয়, ব্যান্ড বাজিয়ে খোল করতাল নিয়ে নাচতে নাচতে ঠাকুমার শেষ যাত্রা করলেন নাতিরা। সেখানে সামিল হলেন এলাকার মানুষও। নজিরবিহীন এমন দৃশ্য দেখা গেল মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের বারোডাঙ্গা এলাকায়। ওই এলাকার বাসিন্দা রাসো দাস একশো তিন বছর বয়সে সোমবার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এলাকায় তিনিই ছিলেন সবথেকে প্রবীণ বাসিন্দা, এলাকার একমাত্র ব্যক্তি যিনি বয়সের সংখ্যায় সেঞ্চুরি করেছেন। তাই এদিন তার শেষ যাত্রাকে চোখের জলে নয়, বরং একটু অন্যভাবে হাসি মুখে রাসদেবীকে বিদায় জানালেন তার পরিবারের লোকেরা। রীতিমতো ব্যান্ড পার্টি বাজিয়ে সাথে খোল করতাল এবং হরিনাম সংকীর্তন করে নাচতে নাচতে হলো তার শেষ যাত্রা। পরিবারের লোক, নাতি নাতনিদের সঙ্গে এলাকার অনেক মানুষই তাদের এলাকার সব থেকে প্রবীণ ব্যক্তির শেষ যাত্রায় সামিল হয়েছিলেন। অভিনব এই ছবি দেখতে রাস্তার ধারে অনেক মানুষও ছিল। পরিবারের লোকের মতে একশো বছর অতিক্রম করে রাসো দাস নিজের জীবন সম্পূর্ণভাবে বেঁচেছেন। তাই আজ তাকে বিদায় জানাতে মন খারাপ নয়, একটা অন্যভাবেই বিদায় যাত্রার আয়োজন।
ইনার বয়স হচ্ছে একশো তিন বছর বয়স। তো ইহলোক ছেড়ে পরলোক গমন করেছেন। তো আমরা গ্রামবাসী মিলে সবাই মিলে উৎসাহিত হয়েছি যে ইনাকে আমরা আনন্দ সহকারে বাটি সহ, বাজনা সহ, ব্যান্ড পার্টি সহ আমরা খোলকর্তাল সমেত ইনাকে শ্মশানে নিয়ে এসে শেষ যাত্রায় নিবেদন করব।
শেষ যাত্রায় বিদায় বিদায় জানালো।
শুনেন, আমরা তো এ বহু যুগে আমরা দেখেছি বা পূর্বপুরুষদের কাছে শুনে এসেছি যে মানুষ মরে গেলে পরে চারজন মিলে নিয়ে আসতো শ্মশানে, তখন কোনো আনন্দ থাকতো না, একটা কান্নার রোল থাকতো। তো আমরা সেইটাকে চাই না। আমরা যেহেতু এখন নতুন যুগে বাস করছি, নতুন ভাবনায় আমরা ভাবিত হচ্ছি, সেই কারণে আমরা ভাবছি যে না, মানুষের যাওয়া আসা তো লেগেই থাকবে, কেউ যাবে কেউ আসবে। তো আমরা সেটা চাইছি না যে আমরা এই জিনিসটা বেদনাটা আর ভোগ করি।
হ্যাঁ, আজকে আমার ঠাকুরমা মানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, তার একশো তিন বছর পূর্ণ হলো। সেই উপলক্ষে সকল হ্যাঁ, আনন্দে সব ভাইরা মিলে ব্যাংক পার্টি করে শ্মশানে নিয়ে আসার মানে ইচ্ছা প্রকাশ করেছি, আর ওটাই করলাম আমরা সবাই।
অন্তিম।